আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে ডিজিটাল মার্কেটিং, স্টাডি এবং ফ্রিল্যান্সিং কাজের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে। তো তেরো হাজার পাঁচশো টাকার পাশাপাশি এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইস। তো কি কি কাজ এই ল্যাপটপগুলো দিয়ে করা যাবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি পাবেন, মডেল কি কি আছে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, মোটামুটি প্রিমিয়াম এবং বিজনেস সিরিজের ল্যাপটপ। সবচেয়ে কম দামে ভালো কিছু কোনো যদি কেউ চাচ্ছেন তাহলে এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পারেন। ল্যাপটপগুলো মূলত বাচ্চাদের জন্য বিল্ড করা, তারপর কোয়ালিটি, কন্ডিশন, কনফিগারেশন, প্রাইস অনুযায়ী যদি আমরা ক্যালকুলেশন করি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero. Configuration হিসেবে আছে ইন্টেলের Celeron quad core processor, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তবে এই ল্যাপটপটা কিন্তু সেলেরন কোয়াড কোরের নাইন জেনারেশন প্রসেসর দিয়ে বিল্ড করা, যেটা four core four thread, total four M B ক্যাশের মোটামুটি পাওয়ারফুল প্রসেসর। এখন এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, অনেক আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আছেন যাদের এমএস ওয়ার্ড, ছোটখাটো অ্যাসাইনমেন্ট করা লাগে, ছোটখাটো প্রজেক্ট করা লাগে, অথবা যারা ডিজিটাল মার্কেটিং করতে চান একদম মিনিমাম রেঞ্জের, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। যেমন প্রাইস তেমন কাজ। তো এটা দিয়ে কিন্তু মোটামুটি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেক আপুরা আছেন ল্যাপটপ ক্যারি করেন, word, Excel, power point use করেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো। এবং আমাদের কাছে এই ল্যাপটপগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে চল্লিশ পঞ্চাশটা, আপনারা দেখে পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই টাইপের ল্যাপটপগুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে লাল, নীল, সবুজ কালারের উপরে ই করা, পেইন্ট করা বা স্টিকার লাগানো। সেই ল্যাপটপগুলো মূলত মূলত একটু কোয়ালিটিলেস, মানে দাগ স্ক্র্যাচ পড়ে আছে, that's why sticker লাগিয়ে সেল করতেছে। বাট আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একটু বেশি দামি। এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমরা এই ল্যাপটপটাতে আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। H P ProBook Core i three ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, eleven point six inch touch screen display এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। দুইটা ক্যামেরা পাবেন, এখানে কিবোর্ড পার্টে একটা ক্যামেরা আর এখানে ডিসপ্লে পার্টে একটা ক্যামেরা। মোটামুটি যারা অনলাইনে ক্রাশ করেন অথবা ভিডিও কলে কথা বলেন বা ভিডিও অনলাইনে ভিডিও কল যাদের প্রয়োজন পড়ে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেলের থ্রি ওয়ান এইট নাইন, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন। এটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর। এটাও পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসরের ভিতরে nine generation, eight G B RAM পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এটাতে র্যামটা আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন। ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি, এটা আবার touch screen, three sixty degree convertible display. এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা মিনিমাম প্রাইজের ভিতরে, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট। তবে এটা আমরা আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, পনেরো হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। Three sixty degree convertible tab এবং laptop, eight G B RAM, four G B share graphics, একশো আঠাশ জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো দিলেও কিন্তু আপনারা ভারী ভারী টাইপের কাজ করতে পারবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G two, খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। যারা ছোটখাটো গ্রাফিক্সের কাজ করতে চান, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটখাটো যদি কেউ ভিডিও এডিটও করতে চান, একটু মিনিমাম যে ভিডিওগুলো থাকে সেটাও কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন, কারণ এই ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। মডেলটা হচ্ছে H P elite book eight four zero G two, core i ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, fully metal build, backlit keyboard, joystick button, four click trackpad এবং চোদ্দ ইঞ্চি full H D I P S mat display. এটা প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো, বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু রিয়েল কালার, বিভিন্ন জায়গায় কিন্তু এটা দেখবেন কালার করা, বাট এটা কিন্তু রিয়েল কালার, আমাদের কাছে অরিজিনাল কালার অবস্থায় আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, মানে সুপার স্লিম যদি কেউ কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে H P elite book folio core M three processor. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতেও শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, মেড ইন টোকিও, জাপানি টেকনোলজিতে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটা fully metal build, super slim, face I D camera, privacy web camera এবং সবচেয়ে বড় কথা হচ্ছে টাইপ সি চার্জিং। দ্রুত চার্জের পাশাপাশি মূলত তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। সুপার স্লিম এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের একটা ল্যাপটপ। মিনিমাম প্রাইজে একটু ভালো কনফিগারেশনের কেউ যদি চাচ্ছেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এসার ট্রাভেলমেট double four nine, P double four nine হচ্ছে এক্স্যাক্টলি এটার মডেল। কনফিগারেশন হিসেবে খুবই ভালো। কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fingerprint sensor, backlit keyboard, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ফ্ল্যাট সিস্টেম যেটাকে বলি আমরা one eighty degree. Battery backup ভালো, চার ঘন্টার আশেপাশে পাবেন। প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা মানে সুপার ডুপার কোয়ালিটি হবে। আমার মতে প্রাইস অনুসারে আজকের ভিডিওর সবচেয়ে বেস্ট ল্যাপটপ হচ্ছে এটা। এটার মডেল হচ্ছে H P Pavilion fifteen, core i five এর পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display. এটা একটা পিঙ্ক কালারের ল্যাপটপ, এটা কিন্তু কালার করা না, এটা হচ্ছে রিয়াল বা অরিজিনাল কালার। আর ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটাতে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু রিজনেবল প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, একটা হচ্ছে এলিট বুক। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. Just লুকিংটা দেখেন যে আমাদের স্টকে টি ফোর সেভেন জিরোর কিরকম লুকস আছে। এটা হচ্ছে কোর I five এর six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D definitely upgrade করতে পারবেন। Backlit keyboard, fingerprint sensor, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। কেউ যদি একটু মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করে তিন চার বছর কনফার্মেশন চাচ্ছেন বা লংজিভিটি চাচ্ছেন, আমি বলবো এই ল্যাপটপের বিকল্প কিছু নাই। জাস্ট লুকিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এতটাই ভালো কন্ডিশনের এই ল্যাপটপগুলো প্রাইজের সাথে যদি ক্যালকুলেশন করেন, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাতে ব্যাটারিটি একটু বড় আছে, that's why আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven three five G five. এটা হচ্ছে Ryzen seven two thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i seven eight generation equivalent, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one G B dedicated graphics. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটা অফার প্রাইজে দিব মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। Thirteen point three inch full H D I P S matte display, fingerprint, backlit, face I D camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট খুবই অল্প আছে। এই ল্যাপটপটা খুবই হট প্রাইস, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি যারা ছোটখাটো ডিজিটাল মার্কেটিং, স্টাডি, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য মিনিমাম প্রাইজে বেটার কিছু চাচ্ছেন, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন প্রাইজে বিভিন্ন মডেলের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।